আমি রেডি হয়ে গেছি, তো কার্তিকের মা রেডি হয়ে গেছে। দেখে নাও, কার্তিকের জন্যই প্রথম কার্তিকের বাবাও কাজ করছে। জীবনে কোনোদিন করেছিস এগুলো? ঠাকুর বসানো হয়ে গেছে, পাশে পুরোনো কার্তিককেও বসিয়ে দিয়েছি। আর সাথে দেখো এই যে থালা বাসনগুলো ছোট্ট ছোট্ট কিনে এনেছি।
হ্যাঁ, ওদের দেয় বসা।
দেখাও দেখাও দেখাও, একদমই ভালো।
ওম বিস্মৃতি স্বাহা, ওম বিস্মৃতি স্বাহা।
তো হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন, কেমন আছো তোমরা? আশা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে দেখো কার্তিক পুজো, আর এদিকে দেখো কার্তিক এসে গেছে আমাদের, কিন্তু মুখ এখন দেখানো যাবে না, একদম পুজোর সময় গিয়ে দেখাবো। আর এদিকে এখন যাচ্ছে হচ্ছে দাঁড় ঘট বসাতে, তার জন্য দেখো এখানে মাটি রেডি হয়ে গেছে। তো চলো দাঁড় ঘরটা বসিয়ে আসি। তো আমাদের বাড়িতে কার্তিক পরে নিয়ে এবছর আমরা কিন্তু নতুন কার্তিক কিনে এনেছি, যার ভিডিও কিন্তু তোমরা দেখেছো। চলো তার জন্যই কিন্তু এত আয়োজন।
এখানে মাটিটা বসিয়ে দিলাম,
সিঁদুর দিয়ে একবারে বসাতে হয়।
আর এখন এইটাতে সিঁদুর লাগাতে হবে, লাগিয়ে নি তারপরে বসাচ্ছে। এটা কলা গাছে বসাচ্ছে। চলো দাঁড় ঘর বসানো হয়ে গেছে, আর এইবারে হচ্ছে তোমাদের সামনেই কার্তিকের মুখ রিভিল করব।
বা খুব সুন্দর হয়েছে তো মুখটা। হ্যাঁ।
পাগড়ি পরা কার্তিককে কিন্তু আমি আর আমার শাশুড়ি মাই গিয়ে দেখে শুনে পছন্দ করে কিনে এনেছি। এত সুন্দর দেখতে কার্তিকটা, দেখেছো? পাগড়ি পরা আছে, আবার হাতে তো তীরধনুক সব কার্তিকেরই থাকে, এই কার্তিকেরও রয়েছে। ইউনিক কিছু নয়, কিন্তু মুখটা তোমরা দেখো একেবারে মানে হ্যান্ডসাম হাং একেবারে।
ঠাকুর বসানো হয়ে গেছে, পাশে পুরোনো কার্তিককেও বসিয়ে দিয়েছি। আর সাথে দেখো এই যে থালা বাসনগুলো ছোট্ট ছোট্ট কিনে এনেছি।
হ্যাঁ, ওদের দেয় বসা।
আর এই দেখো খেলনা বাটি, আর এটা হচ্ছে বিছানা, ছোট বিছানা।
কি খাবে না? কি খাবে এখন? খাবে না?
আর এই দেখো তীর ধনুক আছে, এটা হচ্ছে তীর ধনুক।
ভাত করলাম, ডাল সেদ্ধ করলাম।
কার্তিকের সাথে সাথে কিন্তু কার্তিকের যাবতীয় জিনিসও নিয়ে এসেছি। তো কী কী বলো তো, ওখানে খেলনা থেকে শুরু করে বিছানাপত্র সবই তো দেখলে। আর এদিকে দেখো তীর ধনুকটা দেখো, আমি এমনি রাখতে গেছি, কি সুন্দর নিজেই নিজের কাঁধে নিয়ে নিল। আমার কার্তিক কিন্তু প্রচণ্ড ম্যাচিওর, নিজের কাজ নিজেই করে নিচ্ছে।
একটা ছোট্ট আয়না ছিল।
আমাকেও তো।
তো চলো এবার বসাবো পায়েস। প্রথমেই পায়েস দিয়েই শুরু করছি।
কার্তিকের তো যাবতীয় কাজ করে নিয়েছি, তা কার্তিককে বসিয়ে কার্তিকের সব জিনিসপত্র কার্তিকের কাছে খেলনা দিয়ে খেলতে বসিয়ে এইবারে আমি ঠাকুরের জন্য মানে আমার কার্তিকের জন্য এখন আমি রান্না করতে বসেছি। কিন্তু প্রথমেই দেখো পায়েসটা করছি, তার কারণ হচ্ছে তোমরা নিশ্চয়ই জানো যে পায়েস শুভ, তার জন্যই প্রথমে পায়েসটা করতে বসেছিলাম। তো হাঁড়ি তো বসিয়ে দিয়েছি।
এরকম কোনোদিন দেখেছো বোকা বোকা জিনিস তোমরা? আগে প্যাকেটটা ধুয়ে নিতে হয়।
হ্যাঁ, এইসব হচ্ছে আমার শাশুড়ি মায়ের নিয়ম। প্যাকেটটা যেহেতু জেপ্টো থেকে এসেছে, ওরা কীভাবে কী ব্যাগে করে হয়তো এনেছে, সেই জন্য প্যাকেটের উপরটাও ধুয়ে নিতে হলো আমাকে। তো চলো এইবারে হচ্ছে দুধটা ঢাললাম, ঢেলে এইবারে তৈরি করবো হচ্ছে আমি পায়েস।
তো চলো পায়েস তো বসিয়ে দিয়েছি, পায়েসে চাল দেওয়াও হয়ে গেছে, মানে দুধে চাল দেওয়া হয়ে গেছে। তো চলো এইবারে কাজু আর এই কিশমিশগুলো ভিজিয়ে দিচ্ছি সব, এগুলো সব আমি পায়েসে দেবো। চলো, আর এদিকে দেখো আলু কাটা হয়ে গেছে। আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
আগে
তো চলো এখানে হয়ে গেছে পায়েস, আর হচ্ছে তোমার ভাজাভুজি এখন চলছে, এখনো খিচুড়ি বাকি, এখনো আলু ফুলকপির তরকারি বাকি।
তুই তো আঙ্কেল হইস, আঙ্কেল। শুধু তুই ব্যাগটা টেনে দে।
তো চলো ভাজাভুজিটা করে নিই, তারপরে দেখা।
না মুছি পাচ্ছি না।
বাবা কে বসাচ্ছে, কে কোনো কাজ করিস তুই, পারিস কোনো কাজ? দেখে নাও কার্তিকের জন্যই প্রথম কার্তিকের বাবাও কাজ করছে। জীবনে কোনোদিন করেছিস এগুলো?
এবার
এবার ওইখান থেকে
পাত্তাই দিচ্ছে না।
এবারে ডাব দুটো
বুঝেছি দাদা, এখন হচ্ছে না, কি করবো বলুন?
ও
এটা তো ঠিক আছে, করে দিয়েছি।
তো চলো আমার বরবরের তার ঘর বসানো হয়ে গেছে, আর আমি আলপনা করছি। এদিকে এসে দেখাও, দেখাও দেখাও। একদমই ভালো হচ্ছে না, আমি পারি না, যা ইচ্ছা তাই করে দিচ্ছি। চলো এটা করে নিয়ে এখন যাবো শাড়ি পরতে, রেডি হয়ে আসবো। রান্না কিন্তু আমার হয়ে গেছে ঠাকুরের। তো চলো এবারে যাবো, রেডি হবো, হয়ে এসে তারপরে পুজো দিচ্ছি। চলো আমি রেডি হয়ে গেছি, তো কার্তিকের মা রেডি হয়ে গেছে। তো চলো এইবারে যাবো হচ্ছে পুজো দিতে। তো চলো কেমন লাগছে তাড়াতাড়ি কমেন্ট করে বলো। এখন যাই পুজো দিতে, চলো দেরি হয়ে যাচ্ছে, টাটা। তো চলো রেডি টেডি হয়ে চলে এসেছি। তো তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে। আমি কিন্তু অনেকটা সুন্দরভাবে সাজার চেষ্টা করেছি, মানে খুব সেজেছি যে খুব মেকআপ টেকআপ করেছি সেরকম ব্যাপার না, কিন্তু কার্তিকের মা সাজার কিন্তু চেষ্টা করেছি। তো চলো এইবারে হচ্ছে এখানে জোগাড় জানতি চলছে, আর কার্তিকের ঠাকুমাই কিন্তু সব জোগাড় জানতি করছে। আর আমি বাইরে বসে কি করব কি করব ভাবছি। তখনই কার্তিকের ঠাকুমা বলল যে তুই এক কাজ কর, 28টা বেলপাতা বেছে নে। তো চলো আমি তখন ভাবলাম চলো বেলপাতাটাই বেছে নিই, তখন ঠাকুমা সব করেই নিচ্ছে। তো চলো বেলপাতাটা বেছে নেওয়া হয়ে গেল। তারপরে দেখো এইখানে ড্রাগন ফলটা কাটছিল। এইটা সম্বন্ধে তোমাদের সাথে আমার কিছু কথা ছিল। এই ফলটা খেতে আমার একদম ভালো লাগে না, তোমাদের কি ভালো লাগে? এই যে ফলটা এত দাম নিয়ে নেয়, আমি বুঝতেই পারি না সবাই কি করে এটা খায়, আমার তো একদম ভালো লাগে না। কিন্তু কার্তিক পুজোর দিনকে কেন জানি না এই ফলটা আমার ভীষণ ভালো লাগছিল খেতে। হয়তো ঠিক মতো এই ফলটাকে মানে আমি হয়তো কাঁচা অবস্থায় ফলটা খেয়েছিলাম, তাই জন্য হয়তো আমার ভালো লাগেনি, হয়তো এটা পাকা অবস্থায় খেতে হয়। এই ফলটা কিন্তু কার্তিক পুজোর দিনকে যেটা আনা হয়েছিল সেটা কিন্তু বেশ পাকা পাকা ছিল বড়। তো চলো এই ড্রাগন ফল নিয়ে অনেক বক্তৃতা দিয়ে ফেললাম। এইবারে দেখো আমাদের হোম শুরু হবে। তার আগে দেখো ব্রাহ্মণ ঠাকুর এখানে সব ব্যবস্থা করে নিচ্ছে। আর এই ব্রাহ্মণ হচ্ছে আমাদের বাড়িতেই প্রথম বছর এসেছে। অন্যান্য যে ব্রাহ্মণরা আসে তারা আমাদের চেনাশোনা থাকে, কিন্তু এই ব্রাহ্মণ আমাদের বাড়ি প্রথম এসেছে। তো দেখো উনি কিন্তু বেশ সুন্দর পুজো করলো, আমার তো বেশ ভালো লেগেছে। যদিও তোমরা পুরোপুরিটা দেখতে পাচ্ছ না ভিডিওটা যে কিরমভাবে কিরমভাবে করেছে উনি, কিন্তু আমি যেহেতু দেখেছি আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তো চলো এখানে হোমটাও হয়ে গেল, এবার শুধু বাকি রইলো হচ্ছে ঠাকুরকে ভোগ প্রদান করা। কিন্তু তার আগে দেখো এইখানে যেটা হোমে লাস্টে যে কলাটা দিতে হয়, এটা তো বাড়ির লোকই দেয়, ইনি আবার দেখলাম যে উনিই দিলেন, খালি বাড়ির লোক ধরে থাকলো। তো চলো উনি ওনার কাজ করতে থাকুক, আর আমি এদিকে ওনার জন্য, মানে ওনার জন্য না, আমাদের কার্তিকের জন্য, কার্তিক বাবার জন্য ভোগটা বেড়ে ফেলি। তো চলো এইবার তোমাদেরকে দেখাই যে ভোগে কি কি ছিল। ভোগে ছিল হচ্ছে প্রথমে আমি করেছিলাম খিচুড়ি, যেটা তোমরা ব্লগের প্রথম থেকেই দেখছো যে আমি কিছু একটা রান্না করেই চলেছি টুংটাং টুংটাং করে। তো প্রথমে ছিল খিচুড়ি, ভাজাভুজি।
বাদ বাকিটা ভাজা দেবে আর
ঠাকুমাই বলে দেবে, শোনো। না, ভাজাটা সে আমি
ভাজাগুলো সাজিয়ে দেবে।
আরে এটা আছে আপনার কাছে?
হ্যাঁ, একটা ইয়ের বাটি দেবে,
পায়েসের আর এর বাটি লাগবে।
দুটো বাজে আছে। মিষ্টি আছে কি?
মিষ্টি না পায়েস দেবে।
পায়েস আর কি আছে?
পায়েস আছে, 5 রকম ভাজা আছে আর তরকারি আছে।
আচ্ছা, দুটো দিয়ে দিন।
এই জন্য তো
ও এখন দেয়নি।
এই ভোগটাও খেতে পারবে, নালেও খেতে পারবে না ওইগুলো।
আজকে কিছু হবে না।
ও।
তো তোমরা কার্তিকের ঠাকুমার মুখে তো শুনেই নিলে যে আমি কি কি রান্না করেছি, কিন্তু উনি এটা বলতে ভুলে গেছে যে কি তরকারি, ফুলকপি আলুর তরকারি ছিল ওটা। আর এই যে যেগুলো আমি বাড়ছি সেগুলো কার্তিকের জন্য বাড়ছি, আর কার্তিক খাওয়ার পরে কিন্তু এই ভোগটা আমিই খাবো। এই ভোগটা ছাড়া কিন্তু আমি কোনো ভোগই খেতে পারবো না। তো দেখো এখানে ঠাকুরকে কিন্তু খাবার দেওয়া হয়ে গেল।
হ্যাঁ, ভোগ নিবেদন করে দরজাটা বন্ধ করে দেবে।
নারায়ণ।
তো আমার কার্তিক বাবাকে খাইয়ে দাইয়ে ব্রাহ্মণ ঠাকুর এইবারে নিজে বাড়ির দিকে চললেন। কার্তিক বাবার যখন খাবার দেওয়া হয়ে গেছে, এইবারে তো মানুষজনকেও খাবার দিতে হবে, আর সবাই এসে গেছে দেখো খাবার নিতে। তো চলো সবাইকে খাবার দিয়ে দিই, তারপরে দেখাবো যে আমি কি কি খেলাম। সারা দিন বাদে আমি এই যে, আর এটা কিন্তু পুরো ঠাকুরের ভোগটাই খাচ্ছি, যেগুলো হয়েছে সেগুলো কিন্তু খাচ্ছি না। যে দেখেছো তো ফ্রাইড রাইস আলুরদম হয়েছে, ওটা খাচ্ছি না। আর যে ভোগে করেছিলাম হচ্ছে খিচুড়ি, ফুলকপি আলুর তরকারি আর 5 রকম ভাজা ভুজি, এটাই খাচ্ছি। তো চলো, আর সারাদিন আমি জলও খাইনি, এই সবে খাচ্ছি। চলো খেয়ে দেখাই আগে দেখি। আমি না সত্যি আমার ভয় লাগছে কি এরকম রান্না করেছি আমি জানি না। তাহলে আজকের মতো টাটা, বাই।